আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি সকালে রান্না করতে আসলাম টেংরা মাছের ঝোল। কয়দিন থেকে একটু কাজের চাপ, ওই জন্য ফেসবুকেও বেশি সময় দেওয়া যাচ্ছে না। বেশি সময় না দেওয়ার কারণে ফেসবুকেরও আমার একটু সব কিছু ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কাজ থেকে উঠে সব কিছু আবার ঠিক করে নেব। আর আপনারা তো জানেন আমার কালকে স্পেশাল এক অতিথি আমার বাসায় আসছে, ওই জন্য আজকে স্পেশালভাবে রান্না করব ওই অতিথির কারণে। তো প্রথমে আমি কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। আমি এখানে পিষে নিছি কাঁচা ঝাল, জিরা মশলা, পেঁয়াজ, ওই জন্য এখানে হালকা একটা পেঁয়াজ দিয়ে তেলাত দিলাম। এগুলো আগে কষে নেব একটু। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। অনেক দিন থেকে আমি বড় ভিডিও আপলোড করিনি, তা আজকে ভাবলাম একটু গল্পও করি আপনাদের সঙ্গে। মশলাগুলো আমি আগে কষিয়ে নিলাম, নিয়ে একটু হালকা দেব পানি। পানিগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে আমি মশলাগুলো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি মাছগুলো এখানে দিব, দিয়ে একটু মাছটা আমি রান্না করব। তা আপনারা তো জানেন যে বাড়িতে একটা বাচ্চা হওয়া কাজ কামের সময় অনেক ঝুঁকি, তো অত সময় এখন আর আমি রান্না বান্না দিতে পারবো না। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে স্পেশাল অতিথি আসছে তো ওই জন্য আজকের রান্নাটা একটু স্পেশালভাবেই করতেছি। মাছটা আমি আগে ভালো করে এরকম করে কষিয়ে নিয়ে হালকা আবার পানি দেব। মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিব। আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্ত।